আজকের দিনটায় স্কুলে কিন্তু যেতে ভীষণ ভালো লাগতো, বিশেষ করে এই দিনটা শুধুমাত্র ছিল আমাদের জন্য। তার কারণ আজকে হচ্ছে Children's day. টিচার ঢুকতে না ঢুকতেই বলতাম আজকে কিন্তু পড়বো না, আজকে খেলাতে হবে। আর কোনো টিচার যদি বলতো না না একটুখানি পড়ে নে, আমরা উল্টে বলতাম না না আজকে দিনটা যে আমাদের টিচার্স ডের দিন যে আমরা পড়তাম না, তোমাদের জন্য নাচ গান হয়েছে, আমাদের জন্য কি কিছু হবে না? আর সময়ের চাকাটা দেখো কীরকম পাল্টে গেছে। আজকে উল্টো দিকের মানুষটা আমি, এখন স্টুডেন্টরা আমাদেরকে এই কথাটা বলছে, আমি আমার স্টুডেন্টদেরকে বলছি কেন পড়বি না, আজকে একটু পড়ে নে, তারপরে পাঁচ মিনিট খেলবো। যাকগে, আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করছি ব্লগটা দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। সকাল সকাল উঠেই শরীরটা ভীষণ গাটা ম্যাচ ম্যাচ করছিল ওয়েদারের জন্যই আসলে। তো একটুখানি টেম্পারেচারটা দেখলাম, একটু জ্বর জ্বর আছে বুঝতে পারছি, তবে এখনই প্যারাসিটামল খাবো না। প্যারাসিটামল খেলে আমার একটা সমস্যা হয়, আমি জানি না এটা অন্য কারোর সাথে হয় কি না, এটা ভীষণ উদ্ভট একটা সমস্যা। সেটা হচ্ছে আমার পিরিয়ডস যদি থাকে তার আগে পিছে, তো আমার ডেট প্রচণ্ড পিছিয়ে যায় প্যারাসিটামল খেলে। তো সেই জন্য আমি চেষ্টা করি প্যারাসিটামলটা এখন না খাওয়ার, কারণ একটা ওষুধে তার মানে কত রকমের সাইড এফেক্ট হয়, তাই না? যাকগে, আমি এখন টিফিন বানাচ্ছি। সকালবেলা উঠে যে কাজটা করতে আমার একেবারে ভালো লাগে না সেই কাজটা, আর যেদিনকে ভালো লাগে না সেদিনকে আমি একটুখানি শর্টকাটেই কিছু করার চেষ্টা করি। বেশিরভাগ দিন যেদিনকে একদমই ইচ্ছে করে না তখন আমি ম্যাগি নিয়ে যাই, কিন্তু এখন আমি না একটু ময়দাটা অ্যাভয়েড করছি। আর কি করছি দেখে বুঝতেই পারছো, ছোলা মাখা বানাচ্ছি। ছোলাটা রাতেই ভিজিয়ে রাখা হয়েছিল, তো আমি একটুখানি সেদ্ধ করে নিয়েছি। পেঁয়াজ দিইনি আজকে, শসা, একটু কাঁচা লঙ্কা, একটু লঙ্কার গুঁড়ো, হলুদ, হলুদ বলছি ধ্যাৎ, নুন দিয়ে একটুখানি মেখে নিয়েছি ব্যাস। আর সাথে একটা করে ফল নিয়ে যাওয়ার চেষ্টা করি, আজকে অ্যাজ সাচ কিছু ছিল না বলে কলাটাই নিয়ে গেছিলাম। তারপরে একটু ছাদে গিয়েছিলাম, খুব সুন্দর লাগে এই সময় না, মানে সকালের একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, তারপরে রোদটা ভীষণ মানে উপভোগ করা যায় এই সময়ের ওয়েদারটা। আগে তো ছাদেই বসে থাকতাম এই সময়টা অনেকক্ষণ হাতে কফির কাপ নিয়ে, কিন্তু এখন তো সেটা হয় না, তাই একটুখানি চলে যাই। মনে মনে অপেক্ষা করছি কবে শীত আসবে। আর শীত এলে আমি কিছু না বই আবার ভাগ করে রেখে দিয়েছি, এগুলো শীতের বই, কিছু ডিটেকটিভ আছে, কিছু রোম্যান্টিক আছে, তো এই গল্পের বইগুলো আমি শীতকালে পড়বো বলে। মানে আমার বাড়ির লোক মাঝে মাঝে বলে তুই কি একটু পাগল আছিস? বললাম, না, শীতের বই আলাদা, সারা বছরের বই আলাদা, আর শীতকালের জন্য বইগুলো আলাদা। আজকে যে কুর্তিটা পরেছি এটা আমি বোলপুর থেকে আনা একটা কুর্তি। নতুন জিনিস তো জানোই, যারা আমাকে দেখছো এতদিন ধরে এই স্বভাবটা সম্বন্ধে তোমরা ওয়াকিবহল যে নতুন জিনিস নতুন থাকে না। তাই এটা পরেই চললাম আজকে স্কুলের জন্য। যেহেতু শরীরটা ম্যাচ ম্যাচ করছিল তাই একটুখানি আজকে চাও নিয়েছিলাম।
ওয়েল, সকাল সকাল দিনটা শুরু হয়েছে হাত পুড়িয়ে। চা খেতে গিয়ে চাটা পুরো হাতে পড়লো, হাতটা আমার পুরো পুড়ে গেছে, জ্বালা করছে ভীষণ রকম, ফোসকাও পড়েছে একটুখানি। তাছাড়া আমি ইউজুয়ালি হেঁটে যাই না, আমি চাটা খাবো বলেই আজকে হেঁটে যাচ্ছি, কারণ আমার প্রচণ্ড সকালবেলা উঠে দেখলে না টেম্পারেচারটা মাপলাম, শরীরটা ভালো লাগছিলো না, মাথাটাও ধরেছিল, সেই জন্য ভাবলাম চাটা খেলে হয়তো একটু পড়াটাও ভালো করে পারবো। কিন্তু এই খেতে গিয়ে পুরো আঙুলটা পুরো আমার ফোসকা পড়ে গেছে, জানি না এখানে দেখা যাচ্ছে কি না এই আঙ্গুলটাতে। আর ছোটো ছোটো সাদা সাদা ফোসকা পড়েছে আর লাল হয়ে রয়েছে।
আমার এই পড়ে থাকা পাতাগুলো দেখতে কি ভালো লাগে জানো না, অসম্ভব ভালো লাগে।
এবার থেকে যদি আমি তাড়াতাড়ি পৌঁছে যাই তাহলে ভেবেছি এবার আর টোটো করে যাব না, এই যাওয়ার সময়টা হেঁটেই যাব। রোদটা বেশ ভালো লাগছে। তবে যে রোজ না হয় না, ম্যাজিকে অনেক দেরি হয়ে যায়। আর এই যে এখন স্টাফ রুমে টিফিন আওয়ার্সে আমরা বসে প্যাকেট বানাচ্ছি, এটা আমরা সব টিচাররা মিলে স্টুডেন্টদেরকে দেবো। পাঁচ ধরনের আইটেম আছে, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। সবার কী বলতো একটু মিসলেনিয়াসভাবে আছে, সবার একই রকম পড়েনি, কারোর লেস পড়েছে তো কারোর কুরকুরে পড়েছে। তো এখন সাড়ে বারোটা অ্যারাউন্ড এরকম বাজে, এখন বাচ্চাদের ছুটি হচ্ছে। আমি এদের ক্লাস নিই না, কিন্তু ওরা না আমি যখনই স্কুলে ঢুকি গুড মর্নিং ম্যাম বলে জড়িয়ে ধরে। এদের মধ্যে কিছু কিছু জন আছে, বেশ ভালো লাগে। আর আমাকে একদিন আমি ওদের ক্লাস নিতে গেছিলাম, অন টিচার আসেনি বলে, তো আমাকে বলেছে তুমি আমাদের ক্লাস নাও না কেন? আমি বলেছি তোরা বড় হবি যখন তখন নেব। বলছে কত বড় হতে হবে তোমার ক্লাস করতে গেলে? তারপরে আজকে লাস্ট দুটো পিরিয়ড প্রত্যেকটা স্টুডেন্টদের মধ্যে আমরা খেলা করিয়েছি মিউজিক্যাল চেয়ার, তারপরে আমরা টিচাররা মিলেও খেলেছি। মানে বয়সটা না শুধুমাত্র একটা সংখ্যা মাত্রই, সবাই যেন মনের দিক থেকে আমরা এখনও বাচ্চাই আছি। আমরা কী মজা করেছি। আমি এখানে ভয়েস ওভার দিলাম, কারণ হচ্ছে এখানে কী বলতো গান চলছে, তারপরে এত বাচ্চার চিৎকার তো মানে মাথা খারাপ হয়ে যেত তোমাদের, এই জন্য আমি ভয়েসটা মিউট করে দিলাম। সব ক্লাসের খেলা হয়েছে, তারপরে টিচারদের হয়েছে। তারপরে আমরা যেহেতু প্যাকেটটা বানিয়ে রেখেছিলাম দেখালাম তোমাদেরকে, হাই সেকশনের ওদের তো দেওয়া হয়নি, কারণ তখন ছোটোদের দেওয়া হচ্ছিলো। তারপর ওদের সবাইকে বললাম প্রেয়ারে যেরকম লাইন করে দাঁড়াও তোমরা, সেরকম করে দাঁড়াও, এখন তোমাদেরকে সবাইকে প্যাকেটটা দেওয়া হবে। সব মোটামুটি স্টুডেন্টই এসেছিলো আজকে, কয়েকজন আসেনি, দশ বারো জন। তো সবাইকে আমরা প্যাকেট দিয়ে এই যে বেরিয়ে পড়লাম আবার বাড়ির উদ্দেশ্যে। আজকেও বেশ অনেকক্ষণ ম্যাজিকের জন্য দাঁড়িয়ে থাকতে হয়েছিল। এই দুর্গা পুজোর পর থেকেই না, মানে বেসিক্যালি কালী পুজোর পর থেকেই ম্যাজিকের সংখ্যাটা প্রচণ্ড কমে গেছে, জানি না কেন। এই জন্য অনেক সময় আধ ঘন্টাও দাঁড়াতে হচ্ছে, কখনো কখনো আমি দাঁড়িয়ে থাকি, তারপর একটা ভরা ম্যাজিক চলে যায়, তো আমাকে বাড়িতে আবার ফোন করতে হয়। তো টিটু যদি কাছে পিঠে কাজ করে তো অনেক সময় আমাকে পৌঁছে দিয়ে আসে, দেখেছো তোমরা। কিন্তু এটা তো সবসময় বলো, এটা তো কোনো সলিউশন নয়। তাই আমি ভেবেছি অন্যভাবে যাওয়া যায় কি না বাড়ি সেটা দেখবো, মানে স্টেশন এখান থেকে কত দূর কাছে, কারণ ম্যাজিকের সংখ্যাটা ইদানিং অনেকটাই কমে গেছে। আর এখন আমি মাস্ক পরেই যাতায়াত করছি, কারণ আমার এই ডাস্ট অ্যালার্জি আছে, তো ম্যাজিকে এত ধুলো ওড়ে না, সেই জন্য আমার না ইদানিং দেখছি ডাস্ট অ্যালার্জিটা ভীষণ মানে বেড়ে গেছে, খুব বেশি সেন্সিটিভ হয়ে গেছে আরও আগের থেকে। তো সেই জন্য আমি ভেবেছি না মাস্ক পরেই যাতায়াত করব। বেশ অনেকগুলো ভিডিও তোমাদের বলা আছে আমাকে, আমি করবো, আমি জানি মাথায় মাথায় না আছে যে এই ভিডিওগুলো তোমরা চেয়েছো করতে হবে, কিন্তু কী বলো তো সময়ের অভাবের জন্য করে উঠতে পারছি না। আর স্কুলে আবার শুনছি সরকার থেকে একটা নোটিশ এসছে যে টেস্টটা নভেম্বরের মধ্যেই কমপ্লিট করতে হবে, আর তারপরে আবার ডিসেম্বর থেকে আছে বাকি ক্লাসগুলোর অ্যানুয়াল এক্সাম। তো আরও বেশি চাপ না, মানে একটা টাইমে হয়ে যেত, অনেকটা ইজি ছিল। এখন আবার মানে দুটো মাস ধরে অ্যানুয়াল এক্সাম হবে, আর ওদের টেস্ট পরীক্ষা বুঝতে পারছো অনেকটা বেশি দায়িত্ব সেখানে। আর কি বলতো, যখন আমি ওই প্রফেশনে ছিলাম না, আমি ভাবতাম যে পরীক্ষায় তো পরীক্ষার সময় বরং আরও বেশি হালকা হওয়া যায়, কিন্তু না জানো তো এখন আমার মনে হয় ভীষণ উল্টো বিষয়টা। পরীক্ষার সময় অনেক বেশি টেনশন থাকে, কোনো অনেক সময় কী বলতো, এই যে আমরা এতবার চেক করলাম তারপরও প্রিন্টিং মিস্টেক আসে। তারপর ম্যাথ সায়েন্স এগুলো যে কোনো সাবজেক্টেরই খুব অসুবিধা হয়। আর ম্যাথসে যদি একটা ডিজিট ভুল এসে যায় তো ওরা অঙ্কটা করতেও পারবে না। তো সেগুলো না অনেক খুঁটিয়ে খুঁটিয়ে আবার আমাকে দেখতে হবে। এবং ওদের যখন আমি দেখেছি, আমি যখন ভর্তি হয়েছিলাম এই স্কুলে জয়েনিংয়ের সময় আমার তারপরেই আরেকটা এক্সাম ছিল এসি টু এর, তো তখন আমি দেখেছি আমি প্রচণ্ড আমার টেনশন হয় এক্সামের সময়, ওরা এক্সাম দিচ্ছে আমার টেনশন হচ্ছে, আমি লিটারেলি প্রচণ্ড টেনশন করছিলাম। তো আমি জানি আমার অ্যানুয়াল এক্সামের সময় আমার হালাত ওরকমই হতে চলেছে, তবে তার আগে আমি দিয়ে দেবো ভিডিওগুলো, কারণ এই সময়টা দিলে তোমাদেরও খুব উপকার হবে ওই ভিডিওগুলো দিলে। ঠিক আছে, আমি এই উইকের মধ্যে চেষ্টা করব আমি কীভাবে জবটা পেয়েছি সেই রিগার্ডিং ভিডিওগুলো, তারপরে আমি বোলপুর থেকে কী কিনলাম, আমার লিপস্টিকের কালেকশান, কিছু কিছু ভিডিও এরকম তোমরা র্যান্ডাম চেয়েছো সেগুলো আমি দিয়ে দেবো। আর একটু আগে তোমরা দেখলে আমি একটা পার্সেল ওপেন করলাম, লোটাসের একটা ময়শ্চারাইজার আমি অর্ডার করেছিলাম, শিয়া ময়েস্ট সামথিং কিছু নাম, খুব একটা ভালো আমার লাগেনি। আমি না কোকো ময়েস্টটা ব্যবহার করতাম, ওটা খুব ভালো ছিল, কিন্তু ওটা পাওয়া যাচ্ছে না। এনিওয়ে আমি তারপরে ডায়েরি লিখছিলাম একটুখানি। আজকের ভিডিওটা আমি এটুকুই রাখছি, হ্যাঁ বেশি কিছু রইল না। Till then stay happy, stay blessed and always stay positive. Bye bye.